আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আজ শেষ হবে ২য় পর্বের বিশ্ব ইজতেমা। বেলা ১২টায় আখেরি মোনাজাত, যা পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। ফজরের নামাজের পরই ইজতেমা ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুসল্লিরা। চলাচলের সুবিধার্থে বিশেষ ট্রেন, মেট্রো রেলের ব্যবস্থা রাখা হয়েছে। এদিকে ময়দানে চলছে বয়ান। মূলত আখেরি মোনাজাতের পর ৩ থেকে ১০ দিনের চিল্লায় যান তাবলিগের সাথীরা। সে সময় কিভাবে দিনের দাওয়াত দিতে হবে মুসল্লিদের সেই নসিহত করছেন তাবলিগের শীর্ষ মুরব্বীরা। খিত্তায় খিত্তায় ইমান আকিদার তালিম আর ইবাদাতে মশগুল সবাই। শুরায়ে নেজাম বা মাওলানা জুবায়ের পন্থীদের ২য় পর্বের ইজতেমায় যোগ দিয়েছেন ৩,০০০-এর বেশি বিদেশি অতিথি। সার্বিক আয়োজনে তারাও সন্তুষ্ট। শেষ দিন নিরাপত্তায় কঠোর প্রস্তুতি গ্রহণ করেছে পুলিশ সহ বিভিন্ন বাহিনী। বাড়তি ভিড় এড়াতে মোনাজাত চলাকালে শেষ দিন নিরাপত্তায় কঠোর প্রস্তুতি গ্রহণ করেছে পুলিশ সহ বিভিন্ন বাহিনী। বাড়তি ভিড় এড়াতে মোনাজাত চলাকালে সড়কে কেউ বসতে পারবে না। আগামী ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি হবে সাদপন্থীদের আয়োজন। চলতি বছরই প্রথমবার ৩ পর্বে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা।